করবো না, শুধু এটুকু বলতে পারি কয়েক বিলিয়ন ডলারের একটা সাহায্য ভারতবর্ষ খুব শিগগির Bangladesh এ পাঠাচ্ছে।
প্রিয় দর্শক, জাতিসংঘ থেকে যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয় আইএসপিআর মাধ্যমে সেনাপ্রধানকে, সে বিষয়গুলো আমরা ইতিপূর্বেই জেনেছি। একের পর এক পরামর্শ করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ভারতের নরেন্দ্র মোদীর সাথেও ফোনে আলাপ হয়েছে এবং জাতিসংঘের পেন্টাগনেও আলাপ হয়েছে। মূলত সব জায়গা থেকে একের পর এক তথ্য নিচ্ছেন সেনা অভ্যুত্থান ঘটানোর জন্য। যদি সেনা অভ্যুত্থান ঘটান তাহলে দেশের অবস্থা কী হবে এবং দেশের বর্তমান পরিস্থিতি যে টালমাটাল অবস্থা রয়েছে, দেশের সকল বিষয়গুলো যে এখন নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে, সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের মতামত কমে জানাবেন। এবং দেশের বর্তমান পরিস্থিতি কর্মে কি করা উচিত, সেনাপ্রধানের কি করা উচিত, সে বিষয়ে গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দেন। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালাম।